আমার এই তথ্যের কি বলে সত্যতা যাচাই করতে কিংবা আমি সত্য বলছি কিনা, তাহলে আমি রিকোয়েস্ট করব যারা প্রয়োজন মনে করবেন কাইন্ডলি আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন যে গরুর মাংস রপ্তানিতে ভারতের অবস্থান, তাহলেই দেখবেন অসংখ্য ডকুমেন্ট চলে আসবে। এখন আমার প্রশ্নটা এখানেই যে যখন আপনারা রপ্তানিতে শীর্ষে অবস্থান করেন, আপনারা রপ্তানিতে তৃতীয় স্থানে অবস্থান করেন, পুরো পৃথিবীর রপ্তানির গরুর মাংসের উৎস ষোলো শতাংশ আপনাদের দেশ থেকে হয়, তাহলে সেটিকে কি জবাই না করেই আপনারা রপ্তানি করেন?
আচ্ছা বা এখানে বলছে, তাহলে কি আমার কাছে সময় নাই?
এই উত্তরটা যদি সত্যিকার অর্থেই আপনাদের মেরুদণ্ড সোজা হয়ে থাকে, সত্যিকার অর্থেই আপনারা সেই যোগ্যতা রাখেন, আপনারা উত্তরটা দিবেন এই কমেন্টসে।
আর এখানে বলছে, হুম, দেখো, season of the game is come to an end and that's why we are taking a snapshot on September বিশ at six P M U T C.
আমি এই ভিডিওটি অন্য সোশ্যাল প্ল্যাটফর্মে আমি আপলোড করব।
Six P M U T C Bangladesh.
অবশ্যই অবশ্যই আপনি উদা উত্তরটা দিয়ে যাবেন, আপনি এবং আপনারা
দেখো,
এখানে is six
Google
দাদা এবং দিদিরা যারা বরাবরই আমি যখন সত্য কথাগুলো বলি আপনাদের খুব গায়ে জ্বালা পোড়া শুরু করে দেয়।
Bangladesh.
আমি কখনো হেসে হেসে বলি, কখনো খুব পোলাইটলি বলি, কখনো খুব মানে শান্তির সুরে সুরে বলি, আপনাদের কোনো কথাই আপনাদের ভালো লাগে না।
না, রাত
হচ্ছে গেল।
আজকে এই জন্য এভাবে কথা বলছি, ঠিক আছে? রপ্তানি গরু জবাই করা ছাড়া আপনারা মাংস রপ্তানি কি করে করেন?
হ্যাঁ,
আর সেখানে তখন আপনাদের কষ্ট লাগে না, তখন আপনাদেরই হয় না।
বারোটা মানে
আরো মজার ব্যাপার হচ্ছে আপনারা
ওখান তো একদিন পরে দিল।
আমার
এতই শ্রদ্ধা ভক্তি করেন যে মুসলমানরা গরুর মাংস খায় বলে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, তাদেরকে ধিক্কার জানান, তাদেরকে অপমান অপদস্থ করেন, খোঁচা দিয়ে কথা বলেন। সেই আপনাদের মা গো মাতা যখন মারা যায়, সরি সেই গো মাতার যখন হ্যাঁ মারা যাওয়ার পরেই তো চামড়াটাকে আলাদা করতে হয়, সেই চামড়া দিয়ে তৈরি স্যান্ডেল জুতা সেটা আবার আপনারা পায়ে দিয়ে হাঁটেন।
খালা
তাহলে ওই সময় কি আপনার ওই মা গোমাতাকে পায়ে দিয়ে যে হাঁটছেন সেটাকে কি অপমান করা হচ্ছে না? সেখানে কি অপমান অসম্মানের প্রশ্ন আসছে না?
পরে
আসছে তো রে ভাই।
তাহলে আমি দশ দিন পরে
আবারও শেষ মানে শেষ কথা বলছি, আপনাদের ধর্মীয় কালচার, আপনাদের ধর্মীয় রীতিনীতি, এটা টোটালি আপনাদের বিষয়, আমাদের কোনো হেডেক নেই এই বিষয় নিয়ে।
আর
কিন্তু যখন আপনারা আমাদের দাড়ি, টুপি, বোরকা, হিজাব, আজান, নামাজ, কোরআন, সুন্নাহ এগুলো নিয়ে কথা বলতে আসবেন, প্রতিবার যখনই আমার সামনে পড়বে আমি প্রতিবার আমি দাঁত ভাঙা জবাবটা আপনাদেরকে দেওয়ার জন্য অলওয়েজ প্রস্তুত আছি। শুধু আমি নয়, আমার মতো অনেক অনেক হচ্ছে ধর্মপ্রাণ যারা মুসলমান রয়েছে।
তার মানে এটা হচ্ছে আজকে রাত বারোটা।
আমি ভাই পাপী বান্দা, তারপরে আমার লেগে যায় যে কেন আমার দাড়ি টুপি হিজাব নিয়ে কথা বলা হবে, কেন আপনাদের শাখা সিঁদুর নিয়ে তো আমরা কথা বলি না, আপনাদের গোমূত্র নিয়ে কথা বলি না, আপনাদের এইসব নিয়ে তো আমরা কথা বলি না, তাহলে আমাদের কেন বোরখা দাড়ি টুপি হিজাব নিয়ে কেন এভাবে কথা বলবেন? এই উত্তরগুলো যতদিন না যথার্থ দিতে পারবেন ততদিন আপনারা হয় যথার্থ উত্তর দিবেন, আদারওয়াইজ এই মুখটা বন্ধ করে রাখবেন, চুপ থাকবেন। আপনারা আপনাদের ধর্ম পালন করেন, আমরা আমাদের ধর্ম নিয়ে আছি। এই পৃথিবীতে একটা সময় প্রমাণ হবে কোন ধর্ম কি। আমরা আমাদের, আবারও বলছি, আমাদের ইসলাম ধর্ম শিখায় অন্য কোনো ধর্মের উপরে জোর না করা, জুলুম না করা, মন্তব্য না করা, সমালোচনা না করা। আমরা করতে চাই না, আমরা করিও না। কিন্তু গায়ের উপরে উঠে আসবেন, ইট মারবেন, পাটকেল তো ভাই খেতে হবে, কোনো মিস নেই। গায়ের উপরে উঠে এসে ঝগড়া কর, মানে লেগে, মানে কি বলবো যে হ্যাঁ, ঝগড়া লাগাবেন, যুদ্ধ লাগাবেন, আর আমরা চুপ করে বসে থাকবো। এতটা আবার ইসলাম আমাকে, আমরা আমাদের ইসলাম ধর্ম উদার, কিন্তু অন্যায়কে সহ্য করার মতো মানে এটাও আমরা না। আমরা প্রতিবাদ জানি, আমরা শক্ত হাতে প্রতিবাদ করতে জানি, আমরা সবভাবেই। কারণ কি জানেন, আমাদের সত্যের ধর্ম ইসলাম, শান্তির ধর্ম ইসলাম, সৌহার্দ্যের ধর্ম ইসলাম, ভ্রাতৃত্বের ধর্ম ইসলাম। আমাদের ইসলাম মোট কথা কোরআন একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আমরা সেই পূর্ণাঙ্গ জীবন বিধানের দিক নির্দেশনা অনুযায়ী আমরা জীবনকে অতিবাহিত করছি, আমরা আমাদের ধর্ম চর্চা করছি, আমাদের কার্যক্রম করি। তো সেখানে আপনারা এভাবে বলতে পারেন না। আশা করি, আবারও শেষ কথা বলছি, এই যদি সত্যিকার অর্থেই দাদা এবং দিদিরা আপনাদের মেরুদণ্ডটি সোজা হয়ে থাকে, আপনারা যে পুরুষ কিংবা নারী, আপনারা সত্যিকার অর্থে সে যোগ্যতা রাখেন, আপনারা আমার জবাব দিয়ে যাবেন কি করে গরু জবাই না করে আপনারা রপ্তানির শীর্ষে অবস্থান করেন, রপ্তানির তৃতীয় নম্বর অবস্থান করেন। তাহলে যদি আপনারা সেই জবাই করে অর্থ উপার্জন করতে পারেন, তাহলে আপনার দেশে থাকা মুসলমান ভাইয়েরা তারা তাদের ধর্মীয় রীতি অনুযায়ী গরুর মাংস খাবে, সেটা নিয়ে কেন তাদের উপরে অত্যাচার করেন? কেন আমার দাড়ি টুপি হিজাব নিয়ে কথা বলেন? আশা করছি আশা করছি অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই উত্তর দিয়ে যাবেন। তো অনেকটা সময় হয়ে গেল, আজকে আর রিপ্লাই দিচ্ছি না, কারণ হচ্ছে যে একটু ছোট করার চেষ্টা করছি, রিপ্লাই দিতে গেলে অনেকটা সময় চলে যাবে। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, দোয়া করুন আমাদের, মানে আমরা সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তার নিয়ামতের চাদর দ্বারা আমাদের সবসময় এই ধরনের পরাশক্তি আহ পরাশক্তি, শত্রু, দেশ সবকিছু থেকে আমাদের সবসময় আড়াল করে রাখেন, আমাদের হেফাজতে রাখেন, এই কামনা করবো আমরা সবাই। আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।